ফাঁসি চাই।
হ্যাঁ, আমি অবশ্যই আমার বাবার হত্যার বিচার চাই।
হাত পা দিয়েছে আল্লাহ, কামাই কইরা খা, তা না পারলে দু হাত তুলে ভিক্ষা করে খা।
আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো?
চাঁদাবাজি টেন্ডারবাজি করেস কেন ভাই?
আমার বাবাটা কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে, কিভাবে রাস্তায় ফেলাইয়া মারছে।
তোদের মতো নির্লজ্জ এই বাংলায় নাই। নিহত বাঙালি ব্যবসায়ী সোহাগ ভাইয়ের পরিবারের এই মুখগুলোর কথা একটু চিন্তা করেন।
আর হত্যাকারীদের ফাঁসি চাই, হত্যাকারীদের একান্ত ফাঁসি চাই আমরা।
যে মিরপুরের মধ্যে ব্যবসা করছে সেইখানে হেসরাইতে হেসরাইতে ওনার আয় না, এখান থেকে এখানে, এখান থেকে নেই, ওনার কাপড় ছিল না শরীরে, কিভাবে ওনারে টর্চার করে মারছে। আমি আমার স্বামীর হত্যার বিচার চাই, আমার সন্তানের যে এতিম করছে তার বিচার চাই। আমি যারা আমার স্বামীর এরকম করছে আমি তাকে ফাঁসি চাই, আমার যারা বিধবা করছে আমি তাকে ফাঁসি চাই। এরকম শাস্তি দিতে হইব জানি দ্বিতীয়বার আর কারো এরকম বিধবা না হয়, কেউ যেন সন্তান হারা না হয়, বাবা হারা না হয়। আপনারা বিচার করেন, আমার স্বামীর বিচার চাই।
আমার বাইরে অলঙ্গ কইরা বুকের উপরে পাড়া দিয়া যাত্রা বুকের উপরে অনেক অত্যাচার করছে। আমার ভাইয়ের হত্যার বিচার চাই, ফাঁসি চাই। আমার ভাইয়ের যারা এমন নির্মম হত্যা করছে, আমার ভাই আমার ছোট ছোট দুইটা ভাস্তি বাঁধে এতিম করছে, তারা আমি হত্যার বিচার চাই, ফাঁসি চাই।